হাওড়া মঙ্গলদ্বীপ শিশু কল্যাণ সমিতির উদ্যোগে চিত্রকলায় হাওড়া জেলার অতীত ও বর্তমান থিম নিয়ে 5 দিনব্যাপী 18তম প্রগতি মেলা রবিবার শুরু হলো আমতা উদং উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে। মেলা উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রশিল্পী রঞ্জিত কুমার রাউত। আবোল তাবোলের দেশ ও সুকুমার রায়ের মৃত্যু শতবার্ষিকী শীর্ষক প্রদর্শনীর আয়োজন করা হয়। বিভিন্ন দিনে সাংস্কৃতিক প্রতিযোগিতা, নৃত্যানুষ্ঠান, নাটক, সঙ্গীত, ম্যাজিক, শিশু সংবর্ধনা ও আলোচনা চক্র মেলার অন্যতম অঙ্গ বলে মেলা কমিটির সভাপতি প্রদীপ রঞ্জন রিত জানান। নানাবিধ বিকিকিনি ও বিনোদনের সরঞ্জাম মেলাকে মাতিয়ে রেখেছে।
এক চিত্রশিল্পী, যিনি নিজেও একজন স্বনামধন্য চিত্রশিল্পী, সেই রণজিৎ রাউত মহাশয়, যিনি বরণ করছেন এই বা আমাদের এই মেলার উদ্বোধন করছেন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। তার সঙ্গে আমাদের মঞ্চে উপস্থিত প্রত্যেকজন অতিথিবৃন্দ, প্রত্যেকে উপস্থিত, তাদেরকেও আমরা পেয়েছি। জোরে একটু হাততালি হোক, সকলে করতালি দিই। আমরা উদ্বোধন করে দিলাম, উন্মুক্ত করে দিলাম প্রগতি মেলার 18তম বর্ষকে। একটা বই আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, কারণ আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে পরিবেশ নিয়ে, প্রকৃতি নিয়ে শুধু ওই গাছ বসাই বলে দিয়ে কিন্তু থেমে গেলে হবে না। আমাদের চারপাশে যে বন্যপ্রাণ রয়েছে সেই বন্যপ্রাণ বাঁচাতে হবে, সেই নিয়ে বই। একটু জোরে হাততালি হবে। প্রকাশিত হচ্ছে প্রদীপ রঞ্জন রিত মহাশয়ের লেখা গ্রামীণ বন্যপ্রাণ। এই বইটি ছোট ছোট ছেলে মেয়েদের জন্যই মূলত লেখা, কিন্তু বড়রাও সমান আনন্দ পাবেন।